দেখো বন্ধুরা, জোজো কি করছে, ওর পাপার বিছানায় অনুসন্ধান করছে যে কি আছে। বাড়বে কিন্তু পাপা। জোজো ওই যে খুঁড়ে। আর আমি ধুনো দিতে এসছি। দেখো এখন বিকেলবেলা ধুনোর জন্য হয়তো ফটোটা অত ভালো হবে না, কিন্তু ধুনো তো দিতেই হয় একটু না সন্ধ্যাবেলা। ওই দেখো বাইরে, এদিকে আয় জোজো, কি শুকছিস অত? পাপা মারবে, পাপার বিছানায় শুকে আবার খোঁড়ে। জনির সাথে গন্ডগোল হবে, তুই কি করেছিস ও গিয়ে শুকবে। জনিকে আটকানো আছে ওইদিকে, জনি না হলে এসে দুজনা মিলে বেশি ইয়ে করে। এই জোজো চল এবার চল, আয় নাম, নাম আগে, আগে নাম, চলে যাচ্ছি তোকে ফেলে রেখে, নাম আগে, নাম জোজো। খুঁড়বি, খুঁড়বি না বলেছি না, খুঁড়বি না বলেছি না, সবসময় খুঁড়িস, কি খুঁড়িস ওগুলো? চলে গেলাম আমি, যা লাইট অফ করে দেবো। চল ধুঁয়োটা এখান থেকে সরিয়ে দিই, বাইরে দিই, সব জায়গায় বাড়িতে সারা সব জায়গায় আমি ধুনো দিই। এই দেখো জনি এখানে বসে আছে, জনি নাহলে গিয়ে আরও গন্ডগোল করবে। চলে আয়, চল নেমে আয়, খুঁড়বি না, চল আয়, আমি তো লাইট অফ করে দিচ্ছি, যা চলে গেলাম। জোজো চলে গেলাম, এই দেখ আমি চলে যাচ্ছি, দরজা দিয়ে দিচ্ছি, এই দেখ চলে আয়, চল আগে, চল আগে আয়, ভ্যান অফ করে দিচ্ছি, আয় আয় আগে, এ ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে ছবিটা, আয় চলে আয়, চলে আয়, উফ চল আগে, চল আগে চল, হুস যা যা, এটা এদিকে কি আসছে, চো চো চলে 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 চলে, কেন তুই নামছিস না কেন? আয় আসো আসো, চলে এসো চলে এসো চলে এসো, এবার এবার চলে এসো চলে এসো চলে এসো, আমি চলে যাচ্ছি। ও বাবা ভয় পাচ্ছিল নামতে পালোয়ানি। থাক পাপার ঘরে দরজা দিয়া থাক, দুষ্টুমি শুধু। ওদের জনি বসে আছে, এবার দুটো মিলে কি করে দেখি। এবার ওদের দুজনের মধ্যে একটা গন্ডগোল হবে, দেখাচ্ছি। যদি তুই এদিকে আয় তো, এই জনি জোজো জোজো জল খাচ্ছ? জনি, ওই যে জনি আসছে দেখো, জনি আসছে দেখো। নেকড়ে বাঘ কাকে বলে, গন্ডগোল যেন না হয়। জোজো জনি রেগে গিয়ে তুই চলে আয়, পারবি না ওর সাথে। এই যে তুই চলে আয়, ওর সাথে পারবি না এখন, গন্ডগোল করে লাভ নেই। জোজো জোজো ও জোজো লেজু নড়ে। হ্যাঁ দাঁড়িয়ে থাকো। এই জনি, জনি, ওর হচ্ছে একটা জিনিস, ও নেকড়ে বাঘ। জনি জনি জনি, দেখেছো বন্ধুরা বসলো কিরকম, কুমির কাকে বলে। গন্ডগোল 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 শুরু। আবার হাসে জনি। ভদ্র ছেলের মতো বসে থাকো, দুষ্টুমি করবা তোমার খাবা, জল খাও বসে বসে। ওদের এই স্ট্যান্ডটা ইউজ করা যাবে না, তাহলে জনি সব নষ্ট করে দেবে। ইট কামড়া, একদিন দেখি ইট কামড়িয়ে বমি করেছে, দুষ্টু কোথাকার। শক্ত জিনিস তাও কামড়াবে, তাই না জনি? এই জনি, জোজো, এখন আর গন্ডগোল হবে না, জল খেয়ে নিয়েছে দুজনেই। আর জল খাস না, চল। জোজো পিছু ছাড়বে না। এখানে আমি যাবো। জনি তুই কোথায় যাচ্ছিস? তুই কোথায় যাচ্ছিস? ভদ্র ছেলের মতো বসে থাকবা। দিদি আসবে, দিদি কই? দিদি কই দেখো কত, দিদি আসছে। জনি দিদি, দিদি আসছে, দিদি আয় রূপসা আয়, দিদি আসছে, যা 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 যা, দিদিকে ডেকে নিয়ে আয়। ও বেটা দেখেছে দিদি গিয়েছে পড়তে, আবার যাচ্ছে তাও একবার দিদিকে দেখতে। দেখো দুজনাই মিলে যাচ্ছে। ওইটা দিদিকে দেখতে গেল, দিদি নেই, ও দেখেছে দিদি পড়তে গিয়েছে। দুষ্টু, এদিকে আয়, ওখানে অন্ধকারে তোকে দেখাই যায় না। এই তো জোজো দেখেছিস আমার পিছু ছাড়ে না, আবার ওখানে স্টাইল করে বসলো। ওর স্টাইলগুলো দেখা যায় না, খুব স্টাইল জানে জনি, কিছুতেই আমি দেখাতে পারি না, ক্যামেরাই ধরতে পারে না। আর জোজো দেখো, আমার যতটুকু পায়ের রেঞ্জ, ও ততটুকু পায়ের রেঞ্জ। দেখেছো বন্ধুরা?
দেখো ও ভাবছে মা যদি পালিয়ে যায়, আর জনি ভাবছে দিদি যদি আসে, তাই জন্য দিদিকে ওখান থেকে ধরবে বলে বসে আছে। দিদি কই? শুধু দিদিকে খুঁজছে। আজ দিদি আসেনি, পড়তে গেছে, পড়তে রাতে আসবে, রাতে খেলবে। হ্যাঁ হ্যাঁ জোজো এখানে হাওয়ার তলায় থাকবি, এটা ফ্যান চলছে এখন। এই এই ঘরটা ভীষণ ঠান্ডা হয়ে গেছে, পরে রাতে অন্য ফ্যান চালাবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। জোজনিদের একটা আলাদা করে ভিডিওই দিয়ে দিলাম, আর আমি আমার ভিডিওর সাথে মানে যোগ দিলাম না, এটা এটা আলাদা দিলাম অনেকদিন পর। দেখেছো স্টাইল করে কিরম বসেছে, লেজু নড়ছে। জোজো, ও জোজো, ও জোজো, জনি, জনিকে জনি বলে ডাকলে জনির লেজু নড়ে। ওই দেখো প্রমাণ দেখিয়ে দিচ্ছি, জনি, ওই দেখো জনির লেজু নড়ছে। ও জনি, জনি, ওই তো লেজু নড়ে আমাকে জানান দেয়। তুমি জনি, ও জনি, দিদি কয় দিদি, এই যে জোজো লেজু নড়ছে। ঠিক আছে।